দেখছেন এএসআর নিউজ।
আশিস জানার উদ্যোগে মুর্শিদাবাদে বহরমপুরে আরশি পত্রিকার সপ্তমতম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মধুপুর বিষ্ণুপুর কালীবাড়ি সংলগ্ন এলাকায়। এই উপলক্ষে সমাজের বিভিন্ন অংশের মানুষ ও সাংবাদিকদের নিয়ে একটি বনভোজনের আয়োজন করা হয়। এর সঙ্গে আবৃত্তি ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
না, ওদের সব বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়িতে চলে গেছে।
না না, এই জলটা ভালো তো।